তোমরা আহলে কিতাবদেরকে তাহাদের কিতাব সম্পর্কে কিভাবে প্রশ্ন করিয়া থাক, অথচ তোমাদের কাছে মহান আল্লাহর কিতাব বিদ্যমান রহিয়াছে, যাহা অপরাপর আসমানী কিতাবের তুলনায় আল্লাহর কাছে বেশী প্রিয়, যাহা তোমরা পাঠ করিতেছ, যাহা সম্পূর্ণরূপে বিশুদ্ধ, যেখানে কোন প্রকারের ভেজালের লেশমাত্র নাই। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার এক হাজার সাত হাজার চোদ্দ।